হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে সোনা পাপা পুজোতে কী কী জামা পেয়েছে, কটা জামা পেয়েছে। পুজো তো চলেই এসেছে, অনেক প্যান্ডেলে মানে ঠাকুর কিন্তু চলে এসেছে, কিন্তু আমাদের এখানে একটু দেরি হয় আসতে। তো যাই হোক, চলো কি সোনাকে কে কী জামা দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কতগুলো জামা হয়ে গেছে, প্রায় দশটা মতো জামা সোনার কিন্তু হয়ে গেছে, এখনও বাকি আছে কেনা। তো দেখো আমি সব সোনার জামাগুলো নিয়েই বসে পড়েছি। তো প্রথমেই দেখাই এই যে নীল কালারের শার্ট, তো এটা কিন্তু আমার দাদু মানে ওর বড় বাবা দিয়েছে। তো জামা কিন্তু সোনা একটু পরতে চায় না, ও কিন্তু গেঞ্জি পরতেই বেশি পছন্দ করে, কমফোর্টেবল ফিল করে। জামা পরলেই কিন্তু মানে খুলে ফেলে দেওয়ার জন্য এ করে। আর তারপরে এই গোলাপি কালারের জামাটা কিন্তু আমার বড়দি মানে আমার ঠাকুমা দিয়েছে, মানে ওর বড় মা দিয়েছে। আর তারপরে দেখো এই যে এটা সোনার ঠাম্মি দিয়েছে, সঙ্গে আর ছটা প্যান্ট আছে, সেটা দেখানো হলো না। যাই হোক, তারপরে এটা দেখো, এটা কিন্তু আমার বাবু দিয়েছে। আমার বাবু বাড়িতে থাকে না, দুবাই থাকে, তো মা কিনে দিয়েছে বাবুর দরুন আর কি। আর এদিকে দেখো এটা কিন্তু আমার দিদি পাঠিয়েছে, মানে আমার মামার মেয়ে, তো সোনার জন্য পাঠিয়েছে। তারপরে দেখো আরও একটা জামা, তো এই জামাটা আমার মামি নিয়ে এসেছে সোনার জন্য। তো এই জামাটাও কিন্তু খুবই সুন্দর, বাটি প্রিন্টের একটা ছাপা। আর এটা নিয়ে এসছে, এটাও আমার মামি নিয়ে এসছে, এটা নিয়ে এসছে পুরী থেকে, পুরী গেছিলো কদিন আগে ঘুরতে, তো সেখান থেকে নিয়ে এসছে। তারপরে এই একটা জামা দেখো, জামাটাও খুবই সুন্দর। মা আর আমার মা গেছে, মানে দুই বেয়াই বিয়ান গেছিলো মায়াপুর, সেখান থেকে কিন্তু সোনার জন্য এই জামাগুলো নিয়ে এসছে। অ্যান্ড জামাগুলো কিন্তু দারুণ, মানে দারুণ। আর এই জামাটা তো আমার খুবই দারুণ লেগেছে। তো দেখো বন্ধুরা, এই জামাটা রাধাকৃষ্ণর একটা ছবি দিয়ে কি দারুণ লাগছে। এই জামাটা সব থেকে আমার বেস্ট লেগেছে এবার পুজোতে। তো এই জামাটা তো পরাবো, আর সোনাকে পরিয়েছিলাম একবার, পরিয়ে তো দারুণ লাগছিলো। অ্যান্ড তারপরে একটা চাদর দেখায়, এই চাদরটা কিন্তু মামি নিয়ে এসেছে পুরী থেকে আমার জন্য একটা, মায়ের জন্য একটা। তো চাদরটাও আমার খুবই সুন্দর লেগেছে। আমার মা আমার জন্য একটা মায়াপুর থেকে গোপী ড্রেস নিয়ে এসেছে, তো ওর ওড়নাটা একটু ছোটো আছে, তো আমি ভাবলাম যে এটা দিয়ে পরা যাক। তো একদিন পরে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আগের দিন মা কিছু শপিং করেছিল, তো চলো সেটাও তোমাদেরকে এর সাথে দেখিয়ে দিই। তো প্রথমে দেখো একটা প্লাজো কিনে নিয়ে এসেছে সাদা কালার, তো প্লাজোটাও খুবই সুন্দর লাগছে। আর এই জামাগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম, এগুলো মা সেদিনই নিয়ে এসেছিলো। তো তখন এগুলো ভিডিও করা ছিল, তো চলো একবার দেখিয়ে দিয়েছি। আর এদিকে সোনার পাপার আর সোনার কাকার জন্য জামা নিয়ে এসেছিলো, আগে নিয়ে এসেছিলো, সেগুলো চেঞ্জ করে আবার এগুলো নিয়ে এসে, এগুলো ঠিকঠাকই আছে গায়ে। এই জামাগুলো দুটো কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে। অ্যান্ড তারপরে দেখো এদিকে আর এই তিনটে শাড়ি নিয়ে এসেছে, আমার জন্য একটা, মায়ের জন্য একটা, আর আমার বড়দি মানে ঠাকুমার জন্য একটা। তো বন্ধুরা, আমি এরকম পাটি প্রিন্টের কাপড় চাইনি, বড়দিরটা যেরকম এরকম চেয়েছিলাম, তো আমারটা আমার পছন্দ হয়নি, তো তার জন্য সেটা এক্সচেঞ্জ করে পরে আবার একটা অন্য শাড়ি নিয়ে এসেছি। তো সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো কী শাড়ি নিয়ে এসেছি। আর আমার বড়দির মতো এরকম চেয়েছিলাম, কিন্তু সেটা আর পাইনি। আর এদিকে দেখো তারপরে আমার একটা বৌদির জন্য একটা শাড়ি নিয়ে এসেছে, আর আমার কাকিমা একটা বাংলাদেশ শাড়ি আনতে দিয়েছিল, তো সেটাই নিয়ে এসেছিলো। অ্যান্ড এই যে পুজোর শপিং, এরপরে এখনও কেনাকাটা করেছি, সেটা আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, ভিডিওটা এটুকুই ছিল, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দিও। টাটা, লাভ you all বন্ধুরা।